হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুফিয়ান স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকের পর্বে আলোচনা করব হচ্ছে তোমার হচ্ছে যে যেমন হচ্ছে ধনাত্মক ঋণাত্মক, জোড় বেজোড়, তারপর হচ্ছে তোমার দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম ক্ষুদ্রতম, তারপর হচ্ছে আর কি আছে তোমার ফার্স্ট ফেল, এদের তো এই টাইপের যা আছে আর কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যে প্রশ্নটা লিখছি দেখো, যে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা নির্ণয়ের জন্য algoridom এবং flowchart লেখো। তো দেখো, আচ্ছা একটা সংখ্যা ধনাত্মক মানে হচ্ছে আমরা কি জানি পজিটিভ, ধনাত্মক মানে আমরা কি জানি যে পজিটিভ, আর ঋণাত্মক মানে আমরা কি জানি নেগেটিভ। এখন তোমার সর্বপ্রথম যে পয়েন্টটা মাথায় রাখতে হবে, তোমাকে বলছে একটি সংখ্যা, এখন সংখ্যাটা কি এটা কিন্তু আমরা জানি না, তার মানে আমরা একটা সংখ্যা ধরে নিতে হবে। তুমি এই থেকে জেড পর্যন্ত যে কোনো একটা ধরে নিবা। তো যেহেতু সংখ্যার কথা উল্লেখ আসছে, তো আমরা হচ্ছে এনটা নিব, এন মানে হচ্ছে নাম্বার। তুমি একটা সংখ্যা কি ধরে নিবা, একটা সংখ্যা ধরে নিবা হচ্ছে এন, ওকে। আচ্ছা এখন দেখো, তো একটা সংখ্যা ধনাত্মক আর ঋণাত্মক আমরা কিভাবে বুঝি এটা আগে তোমার জানতে হবে। এটা আমরা ছোটকাল থেকে জানি। ধরো এটা এখানে মূল বিন্দু হচ্ছে কত ওয়ান, সরি মূল বিন্দু হচ্ছে কত আমাদের জিরো। যদি সামনের দিকে যাই তাহলে হচ্ছে প্লাস আর ওয়ান, প্লাস এর টু, প্লাস এর থ্রি, পিছনের দিকে আসলে মাইনাস এর ওয়ান, মাইনাস এর টু। তো দেখো আমরা একটা সংখ্যা ধনাত্মক আর ঋণাত্মক কিভাবে বুঝি, যদি সংখ্যাটা জিরো থেকে বড় অথবা জিরোর সমান হয় তখন আমরা বুঝি এটা ধনাত্মক সংখ্যা, আর যদি জিরো থেকে ছোট হয় তাহলে এটা হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা। তাহলে কি শর্ত দাঁড়িয়েছে আমাদের, যে এন যদি ধরে নিচ্ছি, ধরো আমরা একটা সংখ্যা এন ধরে নিলাম, যে এন এর মান যদি তোমার জিরো থেকে বড়, জিরো থেকে বড় অথবা জিরোর সমান, এটা দ্বারা বলতে এন এর মান যদি জিরো থেকে বড় অথবা জিরোর সমান হয়, দেখো জিরো থেকে বড় অথবা জিরোর সমান হয়, যদি ইয়েস হয় মানে যদি সত্যি হয় তাহলে কি হবে তোমার সত্যি হবে পজিটিভ মানে ধনাত্মক, আর যদি মিথ্যা হয় তাহলে হচ্ছে কি হবে নেগেটিভ। তো দেখো এখন হচ্ছে আমরা এটা করি, তো ধর এটার ক্ষেত্রে আমরা আগে ফ্লো চার্টটা করি। দেখো আমরা যদি আগে ফ্লো চার্টটা করি, একটু খেয়াল করো, তাহলে ফ্লো চার্টটা করলে বেস্ট। দেখো তাহলে আমরা ধরো একটা কিছু শুরু করি, ধরো স্টার্ট শুরু করলাম। দেখো তাহলে আমাদের ইনপুট হিসেবে কি নিতে হবে, একটা সংখ্যা, ধরো ধরে নিলাম একটা সংখ্যা হচ্ছে কি ধরলাম আমরা হচ্ছে এন, ধরো ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, ইনপুট হিসেবে কি এন এর মান গ্রহণ করি। এখন তাহলে খেয়াল করো, যেহেতু একটি সংখ্যা ধনাত্মক আর ঋণাত্মক, আমাদের একটা শর্ত প্রয়োগ করতে হবে, কন্ডিশন মানে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত যেন আমাদের কিছু নিয়ে করতে হবে ডায়মন্ড। আমি কিন্তু প্রথম ক্লাসে বলছি যে বেসিক ক্লাস, যারা বেসিক ক্লাস করো নাই তারা প্রথম ক্লাসটা দেখবা। তো দেখো এখানে যে আমাদের কিছু নিয়ে করতে হবে সিদ্ধান্তের জন্য, কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য ডায়মন্ড চিহ্ন। দেখো এখানে কি লিখবো আমরা, ইফ যদি এন এর মান জিরো থেকে বড়, এটা কি যদি ইফ তো যদি যদি এন এর মান জিরো থেকে বড় অথবা জিরো সমান হয়, যদি ইয়েস হয় কি যদি সত্যি হয়, যদি ইয়েস হয় তাহলে হচ্ছে কি পজিটিভ, ইয়েস হলে কি হবে তোমার পজিটিভ, প্রিন্ট পজিটিভ, এটা প্রিন্ট চিহ্ন যেহেতু মানে আউটপুট এজন্য সামান্তরিক, তাহলে ইয়েস হলে কি হবে তোমার পজিটিভ। তুমি চাইলে এখানে লিখতে পারো প্রিন্ট পজিটিভ। আর যদি মিথ্যা হয় মানে নো হয় তাহলে কি হবে তোমার নেগেটিভ, তাহলে এই জায়গায় কি হবে তোমার নেগেটিভ। ইয়েস হলে পজিটিভ, নো হলে নেগেটিভ। তারপর কি করতে হবে, আমাদের ইন করতে হবে। তো দুটো একসাথে যখন নিব তখন আমাদের এখানে কি চিহ্ন দিতে, একটা কানেক্টর চিহ্ন মানে সংযোগ চিহ্ন, এটা কি বলা হয় সংযোগ চিহ্ন দিয়ে তারপর হচ্ছে কি ইন্ড। দেখো তোমাকে যদি বলা হয় যে একটি সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক, তার জন্য হচ্ছে আমাদের এই এইভাবে হচ্ছে flowchart টা করতে হবে। দেখো এখন আমরা যদি algoridom টা করি তাহলে কিভাবে হবে, দেখো দেখো তো আমরা হচ্ছে algoridom টা করি। দেখো algoridom টা এই পাশে করি আমরা। দেখো algoridom, দেখো প্রথম কি করছি আমরা, শুরু করছি ধর স্টেপ ওয়ান স্টার্ট, তারপর হচ্ছে কি তোমার স্টেপ টু ইনপুট কি তোমার হচ্ছে ইনপুট হিসেবে আমরা কি নিয়েছি, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করছি, তাহলে ইনপুট হিসেবে এন। আর স্টেপ থ্রি কি দেখো যে ইফ যদি এন এর মান জিরো থেকে বড় অথবা জিরো সমান হয়, যদি এন এর মান জিরো থেকে বড় অথবা জিরো সমান হয়, এক নাম্বার দেখো এটা ক্ষেত্রে এক নাম্বার যদি ইয়েস হয় তাহলে কি হবে পজিটিভ, ইয়েস হলে পজিটিভ আর নো হলে নেগেটিভ, নো হলে নেগেটিভ, দেন শেষ ইন্ড। তাহলে স্টেপ ফোর কি হবে তোমার, স্টেপ ফোর হচ্ছে ইন্ড। আশা করি এতটুকু বুঝছো। দেখো এটা হচ্ছে আমাদের flowchart, এটা হচ্ছে algoridom. দেখো কি বলছি যে প্রথমে শুরু করতে হবে, ইনপুট হিসেবে এন এর মান নিতে হবে, তারপরে এক শর্ত প্রয়োগ করতে হবে যে ধনাত্মক ঋণাত্মক বলছে এন এর মান যদি জিরো থেকে বড় অথবা জিরো সমান হয়, যদি ইয়েস হয় পজিটিভ, নো হলে নেগেটিভ, তারপরে দুইটা আইনে কি করবা শেষ করে দিবে ইন। সেটা একটু গোল হবে আর কি, আর একটু গোল হবে, তোমরা সুন্দর করে দিও। আর এটা হচ্ছে তোমার algoridom. এখানে এটা এটা পারলে তুমি algoridom খুব সহজে পারতেছো। দেখো শুরু করলাম, ইনপুট হিসেবে এন এর মান নিলাম, যদি এন এর মান জিরো থেকে বড় অথবা জিরো সমান হয় এক নাম্বার, যদি ইয়েস হয় তাহলে পজিটিভ, নো হলে নেগেটিভ, তারপর হচ্ছে কি তোমার ইন্ট। আচ্ছা এখন আমরা করব, এটা হচ্ছে একটি সংখ্যা ধনাত্মক ঋণাত্মক। ধরো এখন যদি আমরা করবো এটা যে একটি সংখ্যা জোড় না বেজোড়, দেখো একটি সংখ্যা জোড় না বেজোড়, দেখো এটা পারলে কিন্তু তুমি সবগুলো পারতেছো অনায়াসে। দেখো একটি সংখ্যা জোড় না বিজোড়, দেখো এখানে কি আছে, একটি সংখ্যা জোড় না বেজোড়ের ক্ষেত্রে algoridom flowchart যদি আমরা করি, জোড় মানে মাথা রাখবে, জোড় মানে হচ্ছে ইভেন, আর বিজোড় ইংলিশ হচ্ছে অড, মাথা রাখবা। আচ্ছা জোড় বেজোড় আমরা কিভাবে বুঝি, যে তোমার হচ্ছে এটার ক্ষেত্রে যে পয়েন্টটা মাথা রাখবো যে আমরা যদি একটা সংখ্যারে দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে যদি বাক্স শূন্য আসে, যদি ইয়েস হয় তাহলে তো জোড়, আর নো হলে কি হবে বেজোড়। মানে একটা সংখ্যা যদি তুমি দুই দ্বারা ভাগ করো, যদি বাকশেষটা শূন্য আসে তখন মাথা রাখবে এটা হচ্ছে জোড়, আর যদি শূন্য না আসে অন্য কিছু আসে তখন বলবো এটা বিজোড়। তো দেখো একটু খেয়াল করো, তার এটা ক্ষেত্রে মাথা রাখবে আইসিটির ক্ষেত্রে সমান চিহ্ন মানে দুইটা সমান মানে হচ্ছে এটা বলা হয় সমান অপারেটর, সমান অপারেটর। যদি দুইটা এন থাকে এটা বলা হয় লজিক্যাল এন্ড, এটাকে বলা হয় লজিক্যাল এন্ড, যদি দুইটা অর এরকম দাগ থাকে এটা বলে লজিক্যাল অর, ঠিক আছে। এখন শর্তটা কি বলছে দেখো তো, এখন হচ্ছে কি বলছি যে একটি সংখ্যা জোড় না বেজোড়। একটা সংখ্যা জোড় না বেজোড়ের ক্ষেত্রে তোমরা যে পয়েন্টটা মাথায় রাখবা যে একটা সংখ্যাকে যদি তুমি হচ্ছে দুই দ্বারা ভাগ করো, ভাগ করলে যদি বাক্স শূন্য হয়, একটা সংখ্যাকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো, ভাগ করলে যদি বাকশেষ কি হয় শূন্য হয়, যদি ইয়েস হয় তাহলে হচ্ছে ইয়েস হলে তোমার হচ্ছে জোড়, না হলে কি বেজোড়। তাহলে দেখো একটি সংখ্যা বলছে, তাহলে ইনপুট হিসেবে এনই থাকবে। এখানে কি হবে ইফ, এই জায়গায় দেখো একটু চেঞ্জ হবে, তোমার শর্ত কি হবে এন পার্সেন্টেজ ইকুয়াল টু সমান সমান কত জিরো, এখানে ভাগ না দিয়ে পার্সেন্টেজ দিবা ইকুয়াল জিরো। এবার যদি ইয়েস হয়, যদি সত্যি হয় তাহলে কি হবে তোমার, সত্যি হলে জোড়, তুমি চাইলে এখানে বাংলা লিখতে পারো জোড়, আর মিথ্যা হলে কি বেজোড়, আর ইংলিশ লিখলে ইভেন মানে জোড়, আর নো হলে কি হবে তোমার বেজোড় মানে অড, তারপর ইন্ট। সেম এটার ক্ষেত্রে দেখো এখানে কি হবে তোমার এই জায়গায় চেঞ্জ, যে একটা সংখ্যা যদি দুই দ্বারা ভাগ করো, ভাগ করলে যদি বাক্স শূন্য হয়, ইয়েস হলে তোমার হচ্ছে ইভেন, আর নো হলে কি হবে তোমার অড, তারপর হচ্ছে কি তোমার ইন্ট। এটা ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে একটি সংখ্যা জোড় না বেজোড়। তারপর যদি তোমার বলা হয় যে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য algoridom এবং flowchart লেখো, তারপরে তোমার হচ্ছে আহ আরো থাকতে পারে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম। আচ্ছা, তিনটেরটা আমরা পরের ক্লাসে করবো, না তোমার হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এখন আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এটা যে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য algoridom এবং flowchart. দেখো প্রশ্ন হচ্ছে কি যে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম অথবা ক্ষুদ্রতম, তো বৃহত্তম বললে হবে গ্রেটার দেন, ক্ষুদ্রতম বলা হবে লেস দেন, জাস্ট এই জায়গায় ডিফারেন্স। তাহলে তোমাকে কি বলছে যে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য বৃহত্তম সংখ্যা সংখ্যা নির্ণয়ের জন্য algoridom এবং flowchart লেখো। আচ্ছা, যেহেতু দুটি সংখ্যার মধ্যে বলছে তাহলে ইনপুট হিসেবে আমাদের কটা সংখ্যা নিতে হবে, দুইটা সংখ্যা। দেখো এখানে ইনপুট হিসেবে কটা সংখ্যা নিতে হবে, আমার দুইটা সংখ্যা। ইনপুট হিসেবে ধরো একটা এ নিলাম, একটা বি, তিনটা বললে তিনটা সংখ্যা। এখন দুটো সংখ্যার মধ্যে যেহেতু বৃহত্তম বলছে, বৃহত্তমের ক্ষেত্রে মাথা রাখবা আমাদের কি বৃহত্তম মানে হচ্ছে বড় মানে গ্রেটার দেন, আর শুধু ছোট মানে মাথা রাখবা ক্ষুদ্রতম মানে হচ্ছে লেস দেন। দেখো তাহলে এই জায়গায় কি হবে তোমার, যে তোমার হচ্ছে এখানে এরকম হবে যে if A greater than কি বি, যদি এ বি থেকে বড় হয়, যদি ইয়েস হয় তাহলে কে বড়, ইয়েস হলে এ বড়, আর নো হলে কি হবে, নো হলে বি বড়। দেখো ইয়েস হলে এ বড়, নো হলে বি বড়, জাস্ট এই এইটুকু ডিফারেন্স। তারপর এন্ড। আর যদি তোমার ক্ষুদ্রতম বলতো জাস্ট এখানে কি গ্রেটার দেন জায়গায় কি হবে লেস দেন, এই জায়গায় হবে এ ছোট, এই জায়গায় হবে বি ছোট। ওকে, আচ্ছা এখন তাহলে দেখো ইনপুট হিসেবে কি নিতে হবে এ এবং বি, আর এই জায়গায় কি হবে দেখো, এই জায়গায় হবে তোমার যে এ গ্রেটার দেন বি হয়, যদি ইয়েস হয় তাহলে হচ্ছে এ বড়, আর নো হলে বি বড়। তারপর হচ্ছে এন্ড। আশা করি এই ক্লাসটা বুঝছো যে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক, একটি সংখ্যা জোড় বেজোড়, তারপর তোমার হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের জন্য algoridom এবং flowchart. ধন্যবাদ সবাইকে।